বাংলাদেশের কোথাও এত কম দামে অটো দুই নং ইট কিন্তু আপনারা পাবেন না। আমাদের থেকে অটো দুই নাম্বার কিনতে পারবেন একদম পানির দামে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম brickfield live B D Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে অনেকদিন পরে। তো আজকে হচ্ছে যথাক্রমে উনিশেই এপ্রিল, আজ আগামীকাল হচ্ছে শনিবার, আজকে শুক্রবার। আজকে আপনারা আমাদের থেকে জানতে পারবেন এই ভিডিও থেকে আমাদের ব্রিকফিল্ডে বর্তমানে ইটের দাম কত আছে। তো অনেকদিন যাবত হয়ে গেল আপনাদের সাথে কোনো ভিডিও ইটের যে আপডেট দামগুলো শেয়ার করা হয় না, তো যার কারণে আজকে আবারও চলে আসলাম। তো যারা দেশ এবং প্রবাস থেকে আমার এই আমাদের এই লাইভটি দেখছেন, অবশ্যই যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন নতুন নতুন ইট ভাটার আপডেট ভিডিও এবং ইটের দাম জানার জন্য। তো দর্শক, আজকে আমরা প্রথমেই দেখাবো আমাদের যে ম্যানুয়াল হাতে বানানো ইটগুলো আছে এগুলো দেখাবো, তারপরে যে আমরা অটো ইট বানিয়ে থাকি, তো সব ধরনের ইটের যে দাম এবং সব ইটগুলো আজকে কিন্তু আমরা আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো। তো দর্শক, প্রথমেই দেখতে পাচ্ছেন আমাদের যে হাতে বানানো এক নং গাঁথনির ইটা, যেটা আমরা একদম কম দামে বিক্রি করতেছি। বর্তমান সময়ে আসলে যে দামে আমরা ইটগুলো বিক্রি করছি সেটা হচ্ছে প্রতি পিস দশ হাজার টাকা করে কিন্তু আপনারা আমাদের ব্রিকফিল্ড থেকে নিতে পারবেন গাড়ি ভাড়া ছাড়া। তো দর্শক, আমি আরেকটা কথা বলে দিই, আমাদের এখান থেকে কিন্তু আপনারা আমাদের যে ডেলিভারি সিস্টেম, আমাদের গাড়ি আছে নিজস্ব পাঁচ হাজার এবং তিন হাজার পিসের গাড়ি আছে। আপনারা কিন্তু ঢাকা ও নারায়ণগঞ্জ এই দুইটা জেলা থেকে আপনারা আমাদের নিজস্ব পরিবহন থেকে গাড়ি নিতে পারবেন, তবে ভাড়াটা আলাদা দিতে হবে, এটা কিন্তু সবাই জানেন। আর আমাদের যে নাম্বার, যে ইটাগুলো দেখতে পাচ্ছেন হাতে বানানো হ্যান্ডমেড এক নং গাঁথনির ইটা, এটার আজকের যে বাজার মূল্য এবং আগামীকাল যে বিশে এপ্রিল আমাদের থেকে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা করে প্রতি প্রতি হাজার। আর আমাদের ইটের কোয়ালিটি ক্যাটাগরি একটু দেখুন আপনারা, যেরকম আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, আপনারা যদি আমার ব্রিকফিল্ডে আসুন একদম সেম ক্যাটাগরি সেম কোয়ালিটি আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যারা আসলে ইট নিতে চান সরাসরি ব্রিকফিল্ডে আসুন, ব্রিকফিল্ডে আসলেই কিন্তু আপনারা এই কোয়ালিটিগুলো জাস্টিফাই করতে পারবেন যে আসলে আমাদের ইট ভাটার ইটের কোয়ালিটিগুলো কেমন। আসলে আমরা যেহেতু প্রতিষ্ঠান, আমাদের এখানে সব ধরনের ইটই আছে, অটো এক নাম্বার দুই নাম্বার প্রিকেট, এছাড়া যে ম্যানুয়াল এক নাম্বার দুই নাম্বার প্রিকেট, সব ইটই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ইট নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের ব্রিকফিল্ডে আসতে হবে, তা না হলে কিন্তু আসলে আপনারা কোয়ালিটিগুলো যাচাই করতে পারবেন না। তো এগুলো হচ্ছে ম্যানুয়াল এক নাম্বার, যার বাজার মূল্য হচ্ছে দশ হাজার টাকা করে গাড়ি ভাড়া ছাড়া। আর এখন দেখাবো আপনাদেরকে মেশিনে বানানো যে অটো এক নাম্বার আছে এগুলো। তো দর্শক, এই যে চলে আসলাম, যে এই নিচেরগুলো হচ্ছে মেশিনে বানানো অটো এক নং ইটা। এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, যে দেখুন দেখতেই পাচ্ছেন যেগুলো হচ্ছে মেশিনের ইটা। আর এখানেও অনেক ইটা আছে মেশিনের, এই যে দেখতে পাচ্ছেন যেগুলো মেশিনের ইটা। আসলে মেশিনের ইটা বলতে যেগুলো আমরা মেশিনের সাহায্যে বানিয়েছি, এগুলো কোনো মানুষের স্পর্শ ছাড়াই কিন্তু হয়েছে অটোমেটিক মেশিনের সাহায্যে। এছাড়া কিন্তু আরও বিভিন্ন স্ট্রাইক আছে আমাদের এখানে। ইট কেনার অনেক সিস্টেমগুলো, সবচেয়ে বড় সুবিধা হলো আমাদের এখানে অনেকগুলো স্ট্রাইক সাজানো আছে, আপনাদের যেখানে পছন্দ হবে সেখান থেকে কিন্তু আপনারা ইট নিতে পারবেন, সেই সেই সব স্ট্রাইক থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে অটো এক নাম্বার, আর অটো এক নাম্বার অনেক স্ট্রাইক আছে, আমি জাস্ট একটা দেখাচ্ছি আপনাদেরকে, একটা স্ট্রাইকই আপনাদেরকে নিয়ে আসছি, যেগুলো দেখাবো। এগুলো হচ্ছে অটো এক নাম্বার, এটার বাজার মূল্য হচ্ছে প্রতি হাজার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা করে গাড়ি ভাড়া ছাড়া, আর গাড়ি ভাড়া কিন্তু আলাদা দিতে হবে যারা নেবেন। এগুলো হচ্ছে অটো দুই নং এটা, যেটার বাজার মূল্য হচ্ছে আট হাজার দুইশো টাকা করে আমরা বিক্রি করতেছি।
তবে যারা নেবেন অবশ্যই ব্রিকফিল্ডে আসতে হবে, ব্রিকফিল্ডে না আসলে কিন্তু এরকম ইট আপনারা পাবেন না, অবশ্যই ব্রিকফিল্ডে আসতে হবে। কিন্তু প্রচুর ইটা আছে, এগুলো হচ্ছে অটো ব্রিকেট। আর অটো ব্রিকেটের কোয়ালিটি তো সবাই আপনারা জানেনই আমাদের অটো ব্রিকেটের কোয়ালিটি কেমন। এগুলো কিন্তু একদম হাজারে পঁচাশি স্কোয়ার ফুট সেপিন হয়, এগুলো পাথরের মতো আওয়াজ হবে। যারা নিয়েছেন ইতিমধ্যে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের থেকে যারা ইট নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের যে ডেসক্রিপশন বক্সে আমাদের কমেন্টে আমাদের ফোন নাম্বার আছে, যারা নিতে চান আমাদের ফোন নাম্বার সহ ব্রিকফিল্ডের লোকেশন সব কিছু দেওয়া থাকবে। এছাড়া আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল মেসেজ দিবেন, সরাসরি কল না দিয়ে মেসেজ দিবেন, তাহলে সুবিধা হবে। আর ম্যানুয়াল দুই নাম্বারও আছে, এগুলো আট হাজার টাকা করে বিক্রি করতেছি আমরা। আর এগুলো হচ্ছে ম্যানুয়াল এক নাম্বার। তো সব ধরনের ইটই পাবেন, তবে নিতে হলে অবশ্যই আমাদের ব্রিকফিল্ডে আসতে হবে। ব্রিকফিল্ডে না আসলে কিন্তু আপনারা ইটগুলো নিতে পারবেন না। আর এগুলো হচ্ছে ম্যানুয়াল ব্রিকেট, ম্যানুয়াল ব্রিকেট এবং ম্যানুয়াল এক নাম্বার দুইটার দামই হচ্ছে দশ হাজার টাকা করে, এবং অটো ব্রিকেট এবং অটো এক নাম্বার এই দুইটার দাম হচ্ছে এগারো হাজার টাকা করে, একদম ফিক্সড প্রাইস, কোনো কম হবে না। আর অটো দুই নাম্বার হচ্ছে আট হাজার দুইশো টাকা এবং ম্যানুয়াল দুই নাম্বার হচ্ছে আট হাজার টাকা করে। তো যারা নেবেন আমাদের ব্রিকফিল্ডে চলে আসুন। ব্রিকফিল্ডের নাম হচ্ছে সাইফুল অটো ব্রিক্স, ঠিকানা নারায়ণগঞ্জ বন্দর থানা, মুসাপুর ইউনিয়ন, লাঙ্গলবন্দ, গ্রাম পোস্ট অফিস বারপাড়া। ফোন নাম্বার হচ্ছে zero one nine zero three double two zero double nine zero. WhatsApp number, সবাই মেসেজ দেবেন। এছাড়া যদি কোনো বিস্তারিত জানতে থাকে, জানার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে নিয়মিত প্রতিদিন ইটের যে দাম সেটা জানার জন্য এবং রড সিমেন্টের আপডেট দাম জানার জন্য আমাদের পেজটিকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখানোর জন্য আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।